জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে ভক্তরা মাতাজিরা আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা দু হাজার চব্বিশের ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী। তাই আজকে জানতে পারবেন এই ভিডিওতে যে ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশীর নাম কি, এর বিধি কি, বা এই একাদশী দিন কোন দেবতাকে পূজিত করলে বা কি করলে ভগবান শ্রীকৃষ্ণ খুব সহজেই আপনাকে সন্তুষ্ট করতে পারবেন, এবং এই একাদশীর পালনার সময় কি, এবং এই একাদশীর মাহাত্ম্য কি, যে ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় একটা একাদশী ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী। ভক্তরা মাতাজিরা, তার সঠিক তিথি কি এবং সারা পৃথিবীতে কোথায় কোথায় এই একাদশী কোন দিন অনুষ্ঠিত হবে। তাই যারা আমাদের এই এখনো এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি সমস্ত একাদশী এবং সনাতন ধর্মের বিভিন্ন নিয়মকানুন খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। আর অনেকে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে দীক্ষা নেওয়ার যদি কোনো আগ্রহ থাকে তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। একটা কথা মনে রাখবেন যে সদ্গুরুর তত্ত্বাবধানে যদি আপনি এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে চান তো অবশ্যই সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিতে হবে। তাই দীক্ষা সংক্রান্ত ব্যাপারে কিছু জানা থাকলে অবশ্যই আপনারা ফোন করবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে। তাই এখন আসি মূল পর্বে, যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, তার নাম হলো পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। এই একাদশীটা কবে, চোদ্দ তারিখ না পনেরো তারিখ? সর্বশাস্ত্র সিদ্ধান্ত কি হয়েছে যে চোদ্দই সেপ্টেম্বর আপনার শনিবার সারা পৃথিবীতে এই ভগবান শ্রীকৃষ্ণের একাদশী parsva ekadashi বা পরিবর্তনী একাদশী। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ শয়ন একাদশীতে শয়ন করেছেন, আর এই পার্শ্ব একাদশীতে তিনি এক পাশ থেকে অন্য পাশে ফিরবেন। আমরা যেমন বিছানায় যখন ঘুমাই রাতে কি হয়, বাঁ কাত থেকে ডান কাতে ফিরি, তাকে পার্শ্ব চেঞ্জ করা হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই যে চাতুর্মাস চলছে, হ্যাঁ এটা দ্বিতীয় মাস চলছে, হ্যাঁ যেটা শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, শ্রাবণ মাস এটা ভাদ্র মাস, মাঝামাঝি মাস। তাই ভগবান শ্রীকৃষ্ণ এক পাশ থেকে আরেক পাশে যাবেন বলেই এই একাদশীর নাম parsva ekadashi. তাই ভক্তরা মাতাজিরা, একাদশী দিন আপনি কি করবেন? অবশ্যই ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা করবেন, মঙ্গলারতি করবেন এবং আপনি বেশি বেশি করে এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, যারা একাদশী দিন আপনারা যদি বাড়িতে একাদশী আপনার ব্রত পালন করতে অসুবিধা হয়, তাহলে আপনি নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে সেখানে সংযুক্ত হয়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী করতে পারেন। একাদশী কিন্তু তিনভাবে করা যায়, সজলা, সফলা, নির্জলা। তাই যে যেভাবেই করছেন, আমাদের পরবর্তী পূর্ববর্তী ভিডিওতে বিভিন্ন একাদশী নিয়ে মাহাত্ম্য দেওয়া থাকে। অনেকেই বলেন যে প্রভু আমরা তো আমিষ আহার গ্রহণ করি, একাদশী কিভাবে করব। তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর শাস্ত্রে বর্ণিত করে দিয়েছেন, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ আহার বালে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন ভক্তরা, মাতাজিরা। আর আপনারা কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, বাড়িতে শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত নব্বইটা অসুর হত্যার মাহাত্ম্য দেওয়া আছে, আপনারা সেটা শ্রবণ করবেন। কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, সেটা আপনারা শ্রবণ করতে পারেন। এবং এই একাদশীর দিন আপনারা চেষ্টা করবেন ভক্তরা, মাতাজিরা, আপনার শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে আপনি কিছু ফল দান করবেন, অর্থ দান করবেন, বা মন্দিরে আপনি কিছু গিয়ে দান করবেন। কারণ কি, একাদশী দিন দান ধ্যান করতে পারলে আপনি খুব ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। আর একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনা আমি বসি আমার সমস্ত ভিউয়ার্স, ভক্ত এবং সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের জন্য, যারা আমাদের এখনো নাম এবং গোত্র পাঠাননি, যারা নতুন ভক্ত ভিউয়ার্স আছেন, আমাদের কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম এবং গোত্র পাঠাবেন। আপনার নাম এবং গোত্র একাদশী দিন রাত্রে আমি ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব, যার কারণে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই একাদশীর মাহাত্ম্যটা কি আপনারা অবশ্যই মাহাত্ম্য এবং শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। সর্ব পাপ বিনাশকারী এবং বাজপেয় যজ্ঞ এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনি হাজার সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। তাই আপনি তো একাদশী করছেন, কারণ আমাদেরকে অনেকেই কমেন্ট করেন, আমি খুব খুশি যে আমার ভিডিও দেখে হ্যাঁ অনেকেই একাদশী ব্রত করছে সারা পৃথিবীতে। এবং যারা এখন একাদশী ব্রত আপনার উৎসাহিত হননি, আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে একাদশী করছে, সবার দায়িত্ব সমস্ত সনাতন ধর্মী মানুষকে অন্তত একাদশী ব্রত উদযাপন করাতে। আপনি বাড়িতে বা আপনার মন্দিরে গিয়ে একাদশী ব্রত পালন করবেন, যেটা ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম parsva ekadashi. এই একাদশী হলো চোদ্দই সেপ্টেম্বর শনিবার। ভক্তরা, মাতাজিরা, আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের প্রথম একাদশী আপনারা সবাই নিষ্ঠার সহিত পালন করবেন। শাস্ত্রে আছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। আর একাদশী দিন কিন্তু ভক্তরা, মাতাজিরা কেউ দিনে নিদ্রায় যাবেন না। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের শরীর যদি পারমিট করে তো অবশ্যই আপনি একাদশী করবেন, যদি আপনার শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে নেবেন একাদশী ব্রত যদি করতে না পারেন, তাতে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে হ্যাঁ কৃপা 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 করবে। এটা কিন্তু একটা মাথায় রাখবেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই এই একাদশীর দিন বেশি বেশি করে আপনার নিত্য কর্মগুলো একটু কম করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হয়ে একাদশী ব্রত করবেন। আপনি একাদশী অনুকূল প্রসাদ পঞ্চাশ আহার বর্জন করবেন। অনুকূল প্রসাদ আপনি সাবু কলামে দিয়ে মেখে খেতে পারেন। অবশ্যই জেকের বড় দানা সাবুটা খাবেন, ছোট দানা সাবু আপনারা গ্রহণ করবেন না একাদশীর দিন, কারণ ছোট দানায় মিক্সিং থাকতে পারে। আর বড় দানাটা হলো একদম শাস্ত্র সম্মতি বা ইস্কন মন্দির থেকে আপনারা সাবুর প্যাকেট পাওয়া যায়, সেখান থেকে সাবু এনে সাবুর পাপড়, সাবুর বোনা, সাবুর পায়েস, হ্যাঁ বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আপনারা শ্রবণ করুন যে parsva ekadashi ব্রতের মাহাত্ম্য কি, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য কি শুনিয়েছেন সেটা আপনারা নিষ্ঠার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের parsva ekadashi মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দর করে ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী পার্শ্ব নামে যে খ্যাত সেটা সুন্দর করে বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই ব্রত পালনে বিধি কি এবং এই ব্রত পালনে কি পূর্ণ লাভ হয়? ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছেন কে? যুধিষ্ঠির মহারাজ। দ্বাপর যুগে প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য শুধু ভগবান শ্রীকৃষ্ণ শ্রবণ করিয়েছেন যুধিষ্ঠির মহারাজকে। এই কলিযুগে আমাদের মতো মানুষদের অধপতিত মানব জীবনকে উদ্ধারের জন্য এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন, যেটা আমরা আজ ইউটিউবের মাধ্যমে সারা পৃথিবীর সনাতন মানুষের কাছে আমরা সেটা খুব সুন্দরভাবে পৌঁছে দিতে পারছি। তাই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী ও মুক্তি প্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল সঞ্চয় হয়। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনাকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম parsva ekadashi বা পরিবর্তনী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে যুধিষ্ঠির মহারাজকে, যে এই একাদশীর দিনে যদি কেউ শ্রী বামনদেব অবতার, ভগবানের একটা অবতার হলো বামনদেব, খুব ছোট্ট একটা বামন অবতার হুম বলি মহারাজের যজ্ঞানুষ্ঠানে এসেছিল ভগবান শ্রীকৃষ্ণ সেজে, তার কাহিনীটা আপনারা শ্রবণ করুন তাহলে বুঝতে পারবেন। তা কি বলেছে যে এই একাদশী ব্রততে বামনদেবের যে পূজা করতে পারে তাহলে কি হবে, সে অনেক ফল সঞ্চয় করতে পারবে এবং এই একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ যে শয়ন ছিলেন তিনি পার্শ্ব পরিবর্তন করেন, যার কারণে এই একাদশীর নাম হয়েছে পার্শ্ব বা পরিবর্তনী একাদশী।
তাই যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকারী লোকেরা কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব সম্পর্কে বলেছে, কিন্তু যুধিষ্ঠির মহারাজ এতে সন্তুষ্ট হয়নি। তো বলছে, আপনি কিভাবে বা শয়ন করেন, বা শয়ন করা থাকা অবস্থায় আপনার মানুষ আপনাকে কি করে পূজা পূজনীয় করবে, বা বলি মহারাজকে কেন বেঁধে রাখা হয়েছিল, বা আপনি কেন বামন অবতার রূপ নিয়েছিলেন, এই সমস্ত কিছুর ব্যাখ্যা করে আমার মনের সন্দেহ আপনি দূর করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোকে সে জয় করে নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই যে প্রহ্লাদ মহারাজের পুত্র, হ্যাঁ প্রহ্লাদ মহারাজের ছেলে আর কি, বলি তার খুব প্রিয় ভক্ত ছিল। বলি মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট বিধানের জন্য সে শুদ্ধ ব্রাহ্মণকে গোদান করত, হ্যাঁ বিভিন্ন যজ্ঞ হোম এসব করত। কিন্তু করা সত্ত্বেও একবার স্বর্গের দেবতা দেবরাজ ইন্দ্রের বিদ্বেষের কারণে সে কি হয়, বলি খুব দৈত্যশালী ছিল, তার সমস্ত সাঙ্গপাঙ্গদের নিয়ে কি করেছে, সে স্বর্গ দখল করে নিয়েছে। তাই তখন স্বর্গের দেবতাগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল, আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। কি হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমস্ত দেবতা সহ ইন্দ্র মহারাজ শরণাপন্ন হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ আপনি আমাদেরকে বাঁচান। তখন ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট বামন অবতার রূপে এই বলির যজ্ঞস্থলে গিয়ে হাজির হয়েছে। তাই বলিকে, বামন অবতারকে দেখে বলি মহারাজ বলছে, আপনি আমার কাছে কি চান? তখন বলি মহারাজ বলছে, আমি ত্রিপাদ ভূমি চাই। তখন বলি মহারাজ হাসতে হাসতে বলছে, এ তো তুচ্ছ, এর চেয়েও আপনি আরো কিছু বেশি চান। আর এদিকে দৈত্য এই যে বলি মহারাজের যে গুরুদেব ছিল শুক্রাচার্য, সে কিন্তু বুঝতে পেরেছে যে ভগবান শ্রীকৃষ্ণ এসছে, বলিকে দান দিতে না করেছিল, কিন্তু বলি মহারাজ সে কানে দান দেননি যে না, আমি সত্যাগ্রত সত্যব্রত, আমি যাকে যেটা কথা দিই আমি সেটাকে দেই। তৎক্ষণাৎ কি করেছে, বলি তার গুরুদেবকে ত্যাগ করেছে। তারপরে কি করেছে সে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে এক পদে আমি সপ্তলোক চাই, আরেক পদে আমি সপ্তভুবন চাই। হ্যাঁ, যখন এই দিয়েছে তখন বলি মহারাজ আর তার কাছে কিছু নেই। তখন বামন অবতার বলছে তৃতীয় পদ দাও। তখন কি করেছে, বলি তার মাথায় গিয়ে দিয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সে মাথার উপরে তার পা স্থাপন করেছে। তাই এই বলি মহারাজের দানে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কথা দিয়েছে, আমি তোমার এই এখানেই যতদিন তুমি থাকবে আমি অবস্থান করব। তাই ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকে। এই চার মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। হরিবল হরিবল। এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী, হ্যাঁ, পার্শ্ব একাদশী, এবং এই যে শ্রাবণ মাস থেকে শুরু হয়েছে চাতুর্মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাস যে ব্যক্তি এই ভগবান শ্রীকৃষ্ণের নাম, তপ, জপ এগুলো না করে, তাহলে কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে, সে জীবিত থেকেও মৃত, জীবন মৃত। অনেকে দেখবেন মুমূর্ষু অবস্থায়, হ্যাঁ, রোগে ভোগে কষ্ট পায়, তার প্রাণটা পৃথিবীতে আছে কিন্তু দেহে কোনো শক্তি নেই, সেরকম ভাবে সে বসবাস করছে, এ বাঁচার কোনো মানে নেই। তখন বলছে ভগবান শ্রীকৃষ্ণ শ্রাবণ শ্রাবণ মাসে শাক বর্জন করতে বলছে, ভাদ্র মাসে আমাদেরকে বলছে দই বর্জন করতে, আর আশ্বিন মাসে দুধ বর্জন করতে বলছে, আর সেটা কার্তিক মাসে বলছে মাসকলাই বর্জন করতে। যারা চাতুর্মাস আপনারা মানেন তারা অবশ্যই ভাদ্র মাসে আপনারা এই দই বর্জন করবেন, আশ্বিন মাসে দুধ বর্জন করবেন, এবং কার্তিক মাসে আপনারা মাসকলাই, আর শ্রাবণ মাসে আমরা শাক বর্জন করেছি ভক্তরা মাতাজিরা। তাই প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। যারা এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব বা পরিবর্তনী একাদশী পালন করবেন তারা কি হবেন? সর্বপাপ বিনাশে আপনি এক সহস্র অশ্বমেধ যজ্ঞ, মানে হাজার ঘোড়া দান করে যে যজ্ঞ করা হয়, খুব ব্যয়বহুল, সেটা আজকের এই কলিযুগে কারো পক্ষেই করা সম্ভব নয়, সেগুলো অন্যান্য যুগে হতো। তাই সেই ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই ভাদ্র মাসের পার্শ্ব বা পরিবর্তনী একাদশী ব্রত যদি নিষ্ঠার সাথে পালন করেন। তাই ভক্তরা মাতাজিরা, আমরা এত সুন্দর একটা parsva ekadashi মাহাত্ম্য শ্রবণ করার পর যদি একাদশী ব্রত পালন না করি তাহলে আমাদের কি হবে? দুর্লভ মানব জীবন সার্থক হবে না। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। আগামী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার সারা পৃথিবীতে উদযাপিত হবে পার্শ্ব বা পরিবর্তনী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান। জন্মাষ্টমীর পরের যে একাদশী আপনারা সবাই পালন করবেন, সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।